আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বৃষ্টির মাঝে এখানে লিচুর মার্কেট, লিচু নিলাম চলতেছে আজকে।
কি আর গাড়ি কত লাগবে ঠিক
ভরা বৃষ্টি আজকে সকালে, তারপরে নিলাম চলতে আছে লিচুর মার্কেট। কেমন দাম চললো আজকে আপনারা দেখতে পারবেন। নিলামে কত টাকা উঠতেছে বোম্বাই লিচুর প্রাইস জানতে পারবেন। লিচুর দাম চলতেছে, নিলাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ছত্রিশশো ছত্রিশশো চার হাজার ছত্রিশশো সাঁত্রিশশো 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 সাঁত্রিশশো
মাল কই? সাতানি সাতত্রিশশো
সাঁত্রিশশো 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 সাঁত্রিশশো।
এটার অর্ধেক যেটা দেখছি আমরা, এটার অর্ধেক।
বন্ধুরা, বৃষ্টির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিলাম চলতেছে, অনেক বৃষ্টি, নিচে বৃষ্টি চলতেছে। বৃষ্টির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নিলাম।
এই মাগির বেটা, এই আদম চিনিস? আদম একদম বিচ্ছিনা আউলে ফেলাবো।
মাঙ্গের বেটা এখানে তিন দিন থাকবি বেস্তার বেটা। এখানে ভাগ তো যাচ্ছিস মাঙ্গের ছেলে, তিন দিনের বৈরাগী মাঙ্গের বেটা তুই। আর আমি।